আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পলিনেট হাউসে ধনিয়া পাতার চাষ নিয়ে। অর্থাৎ 3000 স্কোয়ার ফিটের যদি একটি পলিনেট হাউসে আমরা ধনিয়া পাতার চাষ করি তাহলে এর থেকে কী পরিমাণে রিটার্ন আমরা পেতে পারি, এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো। তো দেখা যাক আজকে আমাদের ভিডিওটি। প্রথমে যে ব্যাপারটা আসবে যে একটা 3000 স্কোয়ার ফিটের শেড পলিনেট হাউস বানাতে খরচ হবে প্রায় 3 লাখ থেকে 3.5 লাখ টাকা। আর এই 3000 স্কোয়ার ফিটের পলিনেট হাউসে আমরা যদি মাটিতে চাষ করি তাহলে 5টি বেড তৈরি করা যাবে। প্রতিটি বেডের আয়তন থাকবে প্রায় 3000 বর্গ ফিট। তো এই 3000 বর্গ ফিটের জায়গায় আমরা চাষ করতে পারবো 1000 বর্গ ফিট, অর্থাৎ প্রতি বেডে প্রায় 200 বর্গ ফিট এরিয়া আমরা ধনিয়া পাতা চাষ করতে পারবো। তো ধনিয়া পাতার উৎপাদন বা বিক্রয় মূল্য কেমন হবে? গ্রীষ্মকালে ধনিয়া পাতার গড় উৎপাদন প্রতি বর্গ ফিটে 1 কেজি করে হবে, যেটা আমরা এখন পাচ্ছি। গ্রীষ্মকালে ধনিয়া পাতার গড় বিক্রয় মূল্য প্রতি কেজি 300 টাকা হবে, এটা অবশ্য আরও বাড়বে। তো মোট আয় যেহেতু আমাদের 1000 বর্গ ফিট জায়গা থেকে ধনিয়া পাতা চাষ করতে পারবো, তো প্রতি বর্গ ফিটে প্রায় 1 কেজি, তার মানে 1000 কেজি ধনিয়া পাতা উৎপাদন হবে আর মোট আয় হবে প্রায় 3 লাখ টাকা। তো এখন যদি ব্যয় বিশ্লেষণ করি তাহলে পলিনেট হাউস বানাতে খরচ হবে, আমরা ধরি 3 লাখ টাকা খরচ হবে। তো 3 লাখ টাকা বীজ এবং চারার জন্য ব্যয় হবে 5,000, সেচ এবং সারের জন্য 5,000 টাকা, শ্রমিক এবং অন্যান্য ব্যয় হবে আরও 10,000 টাকা। তো মোট ব্যয় হবে প্রায় 3,20,000 টাকা। কিন্তু আমরা ধনিয়া কত পেলাম? ধনিয়া পাতা থেকে পেলাম 3 লাখ টাকা। তো যেহেতু আমাদের খরচ মানে পলি হাউসের নেটটা বানাতেই আসলে অনেক খরচ 3 লাখ, তো এটা যেহেতু আবার 3 থেকে 4 বছর পর্যন্ত থাকবে, তো সেক্ষেত্রে আমরা প্রতি মাসে ধরি আমরা 3 বছর এটা থাকবে, তো প্রতি মাসে আমরা এই টাকাটাকে ভাগ করে দেবো। তো আমরা ধরলাম প্রতি মাসে আমাদের প্রায় 10,000 টাকা করে এখানে অ্যাড হবে। তার মানে হলো যেহেতু আমাদের ওই 3 লাখ টাকা আমরা যদি বাদ দিই, তার এখান থেকে 10,000 টাকা ধরি, তার মানে হবে সার বাবদ 5,000 টাকা, শ্রমিকদের জন্য 10,000 টাকা এবং বীজ বাবদ 5,000 টাকা, তার মানে টোটাল 20। আর যদি আমি প্রতি মাসে 10,000 করে ধরি তার মানে 30,000 টাকা। আর যেহেতু আমার ধনিয়া পাতা থেকে আয় হয় 3 লাখ টাকা, তার মানে হলো প্রায় 2,70,000 টাকা আয় হয় যদি সব কিছু ঠিকঠাকভাবে করা যায়। তো যাই হোক, আমরা যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে গ্রীষ্মকালে 3000 বর্গফিটের পলিনেট হাউসে ধনিয়া পাতা চাষ করলে প্রায় 2,70,000 টাকা নিট লাভ অর্জন করা সম্ভব, যদি কেউ ভালোভাবে এটা করতে পারে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।